হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমি সাজুগুজু করে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে খুব সুন্দর করে সাজুগুজু করে একটু এলবি করলাম, একটু শর্ট ভিডিও করলাম, তারপর চলে আসলাম তোমাদের সামনে। ঠিক আছে বন্ধুরা, তো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ব্লগ ভিডিও না বন্ধুরা, আজকে আবার টিপস ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা তো সবাই একটু আমার টিপস ভিডিওগুলো দেখতে ভালো পাও, তার জন্য চলে আসলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথম টিপসে আমি চলে আসলাম। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি কাগজগুলোকে কি করছি। তো তোমরা মনোযোগ দিয়ে দেখো, মনোযোগ দিয়ে যদি দেখো তাহলে বুঝতে পারবে বন্ধুরা, না হলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো আমি কেচি দিয়ে কিন্তু কেটে নিচ্ছি কাগজটাকে। তো কাটার পর কি করব তোমরা দেখতে থাকো। কাগজটা কিন্তু একটু ভারী দেখে নেবে, ভারী দেখে নিয়ে তারপর এরকম একটা বোতল নেবে, মানে যদি তোমাদের দরকার লাগে আর কি। তো আমার দরকার হয়েছে তার জন্য আমি নিয়েছি বন্ধুরা। তো আমার এই বোতলটাকে নিয়েছিলাম ঠিকই, কিন্তু ধুয়েছিলামও, কিন্তু এটার মধ্যে একটা গন্ধ আছে। ঠিক আছে বন্ধুরা, তার জন্য এই বোতলটাকে আবার বাদ দিয়ে দিতে হয়েছে আমাকে। কিন্তু আমি কি করছি শুধু তোমরা দেখতে থাকো, তো দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমি কি করছি, ঠিক আছে। এভাবে করে যদি একটা ট্যাপ মানে স্টেপলার মেরে দিতে পারো তাহলে তো আরও সুবিধা হবে, তাই না বন্ধুরা? তো এরকম বোতলের মধ্যে যদি কোনো কিছু ঢোকাতে যাও তাহলে কিন্তু কি করতে পারো, এভাবে করে তোমরা কিন্তু করতে পারো। দেখো আমার এই বোতলটাও কিন্তু ভিজা, আমার মেয়েটা আমি ধুয়ে শুকিয়ে রাখলাম, নষ্ট করে দিয়েছে। তো এখন তোমাদেরকে আমি এই টিপসটা ভালোভাবে দেখাতে পারলাম না, তবে দেখাবো বন্ধুরা, সাথে থাকো। ঠিক আছে বন্ধুরা, তো তারপরে দেখো আমি আবারও এই টিপসটা মানে করার চেষ্টা করছি, তো তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, তোমরা সাথে থাকো, স্কিপ করে চলে যেও না কিন্তু বন্ধুরা, ঠিক আছে। তারপর দেখো এরকম ডিব্বি যদি তোমাদের ঘরে থাকে তাহলে কি করবে বন্ধুরা বলো তো? এরকম ডিব্বি কখনো ফেলে দেবে না, এরকম ডিব্বিগুলো সবসময় ঘরে রেখে দেবে। বিস্কিটের ডিব্বি, জ্বালানির ডিব্বি, এরকম তো অনেক ডিব্বি হয় টিফিন কোটার মতো। এই ডিব্বিগুলো কিন্তু আমাদের অনেক কাজে আসে। বলো তো বন্ধুরা কিসের কাজে আসে? এই ডিব্বিগুলোর মধ্যে করে যদি তুমি যে কোনো জিনিস, মাছ বলো, মাংস বলো, যে কোনো জিনিস, সবজি বলো, মানে কেটে রাখার জন্য কেটে রেখে সুন্দর করে মুখটা যদি লাগিয়ে রাখো তাহলে দেখবে কিন্তু বন্ধুরা এই কোটাগুলোর মধ্যে করে ফ্রিজে রাখলে কখনোই নষ্ট হবে না। ঠিক আছে বন্ধুরা, তারপর মরিচের ডেটু ফেলেও রাখতে পারো এরকম ডিব্বির মধ্যে। তো টিপসটি কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে বন্ধুরা? তো আমি যখন বয়সটা দিচ্ছিলাম আমার কানের কাছে মশাগুলো বউ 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 করছিল বন্ধুরা, জানো তো। তারপর দেখো বন্ধুরা আমি মরিচগুলোকে কি করছি, আরেকটা টিপস দেখাচ্ছি তোমাদেরকে। এরকম বয়াম নেবে, ঠিক আছে বন্ধুরা, বয়াম বা বোতল নেবে, বোতল নিয়ে ডেটুগুলোকে ফেলে মরিচের মধ্যে জল থাকলে জলগুলোকে মুছে নেবে। আমি যেমন একটা মেয়ের প্যান্ট দিয়ে মুছে নিয়েছি, এরকম একটা সুতি কাপড় দিয়ে মুছে নেবে। তাহলে দেখবে এ বোতলের মধ্যে রেখে যখন মরিচগুলোকে ফ্রিজে রাখবে মাস কি মাস চলে যাবে, কিন্তু মরিচ জায়গাতেই থাকবে, খুব ভালো থাকবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে তো নষ্ট হয়ে যাবে। আমরা তো এভাবে সেভাবে পুটলা করে রেখে দিই, তো সিং কাগজের মধ্যে বাতাস ঢুকে যায়, নষ্ট হয়ে যায়। তো এরকমভাবে না রেখে আমরা যদি এভাবে রাখি, অনেক বোতল তো আসে এখন, যেহেতু গরমের দিন অনেক রকমের অনেক কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে আমাদের ঘরে, তো আমরা এগুলো ফেলে না দিয়ে এভাবে যদি কাজে লাগিয়ে রাখি তাহলে ফ্রিজেও সুন্দর লাগবে, ফ্রিজ দেখতেও সুন্দর লাগবে, আর হচ্ছে জায়গাও কম লাগবে, তাই না বন্ধুরা? তো দেখতে পাচ্ছ আমার অনেক বাজার নিয়ে চলে এসেছে। ঝিঙ্গেগুলো দেখো ফুটা মোটা সব নিয়ে চলে এসেছে। তো আমি এগুলোকে এখন একটু মানে যত্ন সহকারে রাখবো, না হলে তো এগুলোকে যদি এইভাবেই ফেলে রেখে দিই তাহলে তো এগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? তো বাজার থেকে আনার পর আমি এইভাবে মুছে নিয়েছি। মুছে নিয়ে কি করব বলো তো, এরকম একটা কাপড়ের ব্যাগ নেবে, ঠিক আছে বন্ধুরা? এরকম একটা কাপড়ের ব্যাগ নিতে হবে, সিন কাগজ না, সিন কাগজ হলে আবার ঘেমে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো এরকম কাপড়ের ব্যাগের মধ্যে নিয়ে এরকমভাবে রেখে আমি জাস্ট তোমাদেরকে এখন দেখাচ্ছি, আমি পরে রাখবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এভাবে মুড়ে সুন্দর করে এক সাইড করে রেখে দেবে ফ্রিজের মধ্যে, দেখবে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, ফুটা হবে না, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। যদি কাজে আসে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে বন্ধুরা? তাহলে চলো পরবর্তী টিপসে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি বিস্কিটের ডিব্বি নিয়ে নিয়েছি। তো বিস্কিটের ডিব্বিটা আমি কেন নিয়েছি, কী কারণে নিয়েছি, তো তোমাদেরকে সবটাই বলছি। তো দেখো আমি মুখটাকে খুলে নিচ্ছি। তো আর আমার হাতের মধ্যে কি আছে তো বলো তো বন্ধুরা, এই যে দেখো আমার হাতের মধ্যে সিদ্ধ চাল আছে। কয়টা সিদ্ধ চাল নিয়েছি? অল্প কয়টা সিদ্ধ চাল নিয়েছি। তো চালগুলো যদি আমি বিস্কিটের ডিব্বির মধ্যে দিয়ে রাখি তাহলে আমার বিস্কিট কখনো অনেক দিন লাগে, জানো তো, বাচ্চা খেতে চায় না, তো আমরাও এসব বিস্কিট খেতে চাই না। তো তার জন্য বিস্কিটগুলো মানে অনেক দিন ভালো রাখার জন্য এভাবে চাল দিয়ে রাখলে অনেক দিন ভালোও থাকবে, যতদিন ডেট থাকবে, আর হচ্ছে তোমার মচমচেও থাকবে, পুতিয়ে যাবে না, ঠিক আছে বন্ধুরা? আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ চকোসের প্যাকেট নিয়ে নিয়েছি। তো আমার মেয়ে অর্ধেকটা খেয়েছে, আরও অর্ধেকটা রয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার হাতে পড়ে গেছে।
তো এগুলোকে কিভাবে রাখবে এই প্যাকেটগুলোকে, এগুলোর তো আর আমরা ডিব্বি রাখি না, তো এগুলোর যেহেতু আমরা ডিব্বি রাখি না, তো প্যাকেটটাকে সুন্দর করে ছিঁড়লেই হবে যখন খাবে তখন। তো আমি তো জানি না যে আমার মেয়ে সবটা খাবে না, তো দেখছি ও অর্ধেকটা খেয়েছে, তো আর অর্ধেকটা রয়ে গেছিলো। তো সে অর্ধেকটাকে আমি দেখো কীভাবে মুড়িয়ে নিয়েছি, তোমরা আমার হাতের দিকে দেখো। আর দেখো মশাটা আমাকে যা করছে আর কি, আর বলার কথা না, মশা কামড়িয়ে দিচ্ছে। এদের দেখো একটা গার্ডার নিয়ে নিয়েছি, মানে ঘরের মধ্যে তো এরকম প্রচুর গার্ডার থাকে যে নষ্ট হয়ে যায় আমরা ফেলে দিই, এগুলোকে যত্ন করে যদি রাখো তাহলে দেখবে অনেকটা কাজে আসবে। তো দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করছি মশার কামড়ের ভয়ে, কিন্তু তাড়াতাড়ি তো হচ্ছেই না, উল্টে আরও দেরি হয়ে যাচ্ছে। এভাবে যদি রেখে দাও, তারপরে একটা ডিব্বির মধ্যে ঢুকিয়ে রাখলে খুব ভালো থাকবে, মানে পুঁতেও যাবে না, নষ্টও আর হবে না, ঠিক আছে, বাচ্চা আর ফেলেও দেবে না। তো আমি বিস্কিট ঢুকিয়েছিলাম ডিব্বির মধ্যে, তো ডিব্বিটা ভর্তি হয়ে গেছে আর এই প্যাকেটটা রয়ে গেছে। তো প্যাকেটটাকে কি করব, দেখো চানাচুর আমার মানে এত ডিব্বি কোথায় পাবো, হ্যাঁ তার জন্য আমি কি করেছি দেখো, এই যে দেখতে পাচ্ছ আমি চানাচুরের প্যাকেটটাকেও মুড়িয়ে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তারপর একটা গার্ডার লাগিয়ে নেব। তারপর দেখো আমি কি করব, এগুলো সবগুলোকে, এত প্যাকেট এত প্যাকেট, আরে বাবা এত প্যাকেট, দেখো একটা বড় বয়াম নিয়ে নিয়েছি, ওই বয়ামের মধ্যে যদি আমি এভাবে সারি বাই সারি রেখে দিই তাহলে দেখো এই যে দেখো চকোচের প্যাকেট দিয়ে দিলাম, বিস্কিট দিয়ে দিলাম, চানাচুর দিয়ে দিলাম, ম্যাগিগুলোকেও দিয়ে দিলাম, তাহলে একটার মধ্যেই জায়গা হয়ে গেছে। এখন যদি আমি শুধু চানাচুরটাকে ঢেলে রেখে দিতাম এটার মধ্যে, তাহলে আরও অনেকগুলো ডিব্বি লাগতো, তাই তো বন্ধুরা, তাই না? তো টিপসটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না বন্ধুরা, ঠিক আছে। দেখো আমি আরেকটা বয়াম নিয়ে চলে এসেছি, ওই সময় তো বয়ামের ভিডিওটা ভালোভাবে দেখাতে পারলাম না, তো এখন দেখি তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতে পারি কিনা, ঠিক আছে। তো এই বয়ামটা একদমই ভালো। তারপর দেখো আমি কেটে নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি। তারপর দেখো এরকম যদি কোনো সময় বোতলের মধ্যে চিনি বলো, তারপরে ডাল বলো, কিছু রাখতে হয়, তখন যখন চুঙ্গিটা আমাদের হাতের কাছে থাকে না, তখন এভাবে একটা ভারী কাগজ দিয়ে কি করবে বলো তো বন্ধুরা, এভাবে ঢেলে দেবে, ঠিক আছে। তারপর দেখো কি সুন্দরভাবে পড়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতেও খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ভরে নিয়েছি। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাবে কিন্তু। যে কোনো গুঁড়া জাতীয় জিনিস যদি বোতলে রাখতে যাও এভাবে রাখবে, দেখবে সাপের গুঁড়া বলো, তারপরে মানে যে কোনো জিনিস এভরিথিং মানে রাখতে পারবে এভাবে, ঠিক আছে। আমার মেয়ে তো আমাকে মানে তোমাদেরকে দেখাতেই দিচ্ছে না, বোতলটাতে পোড়াতে মানে খুব সুন্দর হয়েছে, তার জন্য মেয়ে নিয়ে চলে গেছে। তো টিপসগুলো কেমন লাগলো তোমরা কিন্তু বলবে আমাকে, ঠিক আছে? আর হচ্ছে মানে গরমে আমি একদম বেহাল হয়ে গেছি বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা কেমন আছো গরমে বন্ধুরা একটু জানাবে কিন্তু, টিপসের ভিডিও কেমন লাগলো সেটাও জানাবে আমাকে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কি নিয়ে চলে এসেছি, স্রাপের ডিব্বে নিয়ে চলে এসেছি। তো স্রাপের ডিব্বি দিয়ে কি করব বলো তো বন্ধুরা, স্রাপ আবার কেন দেখাচ্ছি তোমাদেরকে? তো স্রাপের সঙ্গে আমি কি মেশাবো দেখো, স্রাপ একদম জামা কাপড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জামা কাপড় পরিষ্কার হয়ে যাবে কিন্তু। তো দেখতে পাচ্ছ আমি স্রাপের ডিব্বিটা খুলে নিয়েছি। আর এখানে দেখো তো এটা এগুলো কি নিয়ে এসেছি আমি, ফ্রিজের মধ্যে টুকরো টুকরো করে যখন মানে তোমরা যখন আরেকটা টিপ দিয়ে দিচ্ছি, ফ্রিজে তোমরা লেবু কেটে গোল গোল করে একটা প্লেটের মধ্যে বা একটা কাগজের মধ্যে যদি রেখে দাও তাহলে ফ্রিজ কখনোই গন্ধ হবে না, ঠিক আছে বন্ধুরা? তো আমি যখন দিয়ে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে এগুলো কেটে, আমি এত গোল গোল করে কাটিনি, এভাবে কেটে দিয়ে দিয়েছিলাম মানে ফ্রিজে যাতে গন্ধ না হয় তার জন্য। তো এগুলো যখন এখন ফুটা হয়ে গেছে, এগুলো তো গন্ধ চলে গেছে, তো এখন আবার নতুন করে দিয়েছি। তো আর এগুলো কি ফেলে দেবো? নষ্ট নষ্ট হয়ে গেছে যেগুলো, এগুলো কি ফেলে দেবো? না, ফেলে দেবো না। তো এগুলোকে কি করব, আরও ছোটো ছোটো করে যদি পারো বন্ধুরা স্রাপের সঙ্গে মিশিয়ে রাখবে, তারপর একটা স্মেলও আসবে, একটা মানে খুব সুন্দর একটা গন্ধ আসছে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে বন্ধুরা। এই যে দেখো আমি গন্ধ শুঁকে নিচ্ছি, মানে খুব সুন্দর একটা স্মেল আসবে। তারপর মুখটাকে টাইট করে আটকে রাখবে আর উপর নিচ করে মিশিয়ে নেবে, তারপর জামা কাপড় ধুবে, দেখবে জামা কাপড়ের মধ্যে খুব সুন্দর স্মেল আসবে, ঠিক আছে বন্ধুরা? তো টিপসটা কেমন লাগলো আমাকে জানাবে বন্ধুরা। তো চলো এবার পরবর্তী টিপসে যাওয়া যাক। তো দেখো আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম, কি বলো তো এটা কি বন্ধুরা? এটা হলো আটা। তো দেখতে পাচ্ছ আটাটাকে আমি প্লাস্টিকের, দেখেছো আমি কোনো ডিব্বি ফেলে দেই না, দেখো একটা ডিব্বি রেখে দিয়েছি। তো ডিব্বিটাতে আটা মেখে রেখে দিয়েছিলাম, কারণ আমার শ্বশুর প্রতিদিন রাতে দুটো করে আটা খায়, বেশি খায় না। তো আমি একদিন গুললাম তো একটু বেশি হয়ে গেছিলো, তো সেটাকে দেখি রেখে দিয়েছিলাম। আমি বললাম যে দেখি ভালো থাকে কিনা, তো আমি ফ্রিজে রাখলাম, দেখলাম ভালোই আছে। তো আটাটা দেখো খুব সুন্দর রয়েছে, এখন আমি আটা বানিয়েও নিতে পারবো, খুব সুন্দর ভালো রয়েছে। তো তোমাদের যদি এরকম আটা বেশি থেকে থাকে তাহলে এরকম টাইট একটা টিফিন বাটির কোটার মধ্যে রেখে দেবে, তাহলে দেখবে খুব ভালো থাকবে। আর এসব শসা জাতীয় মানে যে কোনো জিনিস বললাম না ফ্রিজের মধ্যে খুব সুন্দরভাবে রেখে দেবে, তাহলে দেখবে অনেক দিন ভালো থাকবে। আমার এই শসাটা এক সপ্তাহ হয়েছে, কেউ কি বলবে যে এক সপ্তাহ হয়েছে শসাটা? তো আমি এখন বার করলাম, এটা খাবো তার জন্য বার করলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো আমার টিপসগুলো বলে দেবে কিন্তু, ঠিক আছে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ আমার আটা বেলনি আর ইয়ে মানে চাকি আর বেলনি। তো এগুলোকে এভাবে যদি তুমি রুটি বানানোর পর যদি এভাবে একটু মুড়ে রেখে দাও তাহলে কি হবে বলো তো, প্রতিদিন রুটি বানানোর সময় ঝামেলাটা থাকবে না যে মানে তোমার ধুতে হবে না প্রতিদিন প্রতিদিন, কারণ আরশোলা বলো টিকটিকি বলো সব কিছু তো এগুলোর মধ্যে হাঁটাচলা করে, তার জন্য এরকম একটা বড় সিং কাগজের মধ্যে নিয়ে যদি রাখো তাহলে দেখবে খুব ভালো থাকবে, ঠিক আছে বন্ধুরা। তাহলে চলো এবার আরেকটা টিপসে যাওয়া যাক। তো এরকম মানে প্লাস্টিকের প্যাকেট কখনো ফেলে দেবে না, ঠিক আছে বন্ধুরা। এরকম প্লাস্টিকের প্যাকেটগুলো সবসময় রেখে দেবে। তো এগুলোর মধ্যে কি করবে বলো তো বন্ধুরা, এগুলোর মধ্যে যে কোনো জিনিস রেখে মুখটাকে মুড়িয়ে যদি তুমি রেখে দাও সব কিছু কিন্তু ভালো থাকবে, ঠিক আছে। তো টিপসটা কেমন লাগলো, এভাবে যদি বেঁধেও রেখে দাও তাহলে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে, ঠিক আছে। তো টিপসটা কেমন লাগলো আমাকে জানাবে বন্ধুরা, ঠিক আছে। তো চলো আরেকটা টিপসে যাওয়া যাক এবার, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি এই প্যাকেটগুলো কখনো ফেলে দিই না, সবগুলো প্যাকেট সযত্নে রেখে দিই আমি। তো চলো দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি রাতে খাওয়ার জন্য। তো এখানে দেখো ডালটাকে ধুয়ে সুন্দর করে প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর এখানে একটু রান্নার তেল দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এবার আমার ডালটা খেতে যেমন স্বাদ লাগবে তেমন খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা আমার টিপস আজকে এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। চলো টাটা।
আজকের লাস্ট টিপস হলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে যে স্লাইস নিয়ে নিয়েছি, মানে অনেকে অনেক কিছু বলে, একটাকে বনরুটিও বলে। তো দেখতে পাচ্ছ আমি স্লাইস রুটিটাকে নিয়ে নিয়েছি, আমরা চা দিয়ে যা খাওয়ার খেয়ে নিয়েছি, তারপর যেটা রয়ে গেছে অনেক সময় এগুলোকে যদি এভাবে আমরা রেখে দিই ঘরের মধ্যে নষ্ট হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। তো এগুলোকে কি করবে বলো তো, এরকম প্যাকেটটার মধ্যেই থাকবে। তো প্যাকেটটাকে এভাবে ভালো করে মুড়িয়ে তারপর যদি ফ্রিজে রেখে দাও অনেক দিন পর্যন্ত কিন্তু যেরকম আনলে এরকমই থাকবে, ঠিক আছে বন্ধুরা। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো চলো বন্ধুরা আজকে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, ঠিক আছে।